খুলনার বটিয়াঘাটার সব থেকে জনপ্রিয় ভাতের হোটেলে আজ সকালের নাস্তা করলাম। আর খুলনার সব থেকে বড় পাখির বাজার সেখানেও ঘুরলাম। আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। খুলনার আরো সুন্দর সুন্দর video দেখতে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। হ্যালো মনের মনিকোঠের মানুষগুলো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে শুক্রবার আর আমরা যাচ্ছি khulna সদর থেকে khulna একের বটিয়াঘাটা উপজেলার সব থেকে জনপ্রিয় ভাতের হোটেলে। যেহেতু প্রচুর গরম পড়তেছে এখন, সেজন্য আমরা খুব সকালে বেরিয়ে পড়লাম, কারণ খুব সকালে বেরিয়ে না পড়লে প্রচুর গরম লাগবে, আমাদের মাথা নষ্ট হয়ে যাবে, video করাই হবে না। এমন অনেকবারই হয়েছে আমার সাথে। যেহেতু আমরা বটিয়াঘাটা যাচ্ছি তাই গল্লামারি হয়ে যাইতে হয়। গল্লামারি সকালে এই পাখির বাজারটা ছোটখাটো একটা পাখির বাজার, এখানে শুধুই পাখি, এখানে বিড়াল টিড়াল কম আসে। তো আমরা যাইতে যাইতে জিনিসটা দেখলাম, দেখার পরে মাথায় আসলো শুক্রবারে তো নয়াবাটিতে পাখির বাজার, সাথে বিড়াল এবং অনেক অনেক পশু পাখির বাজার বসে, তো সেখানে আজকে যাওয়া। তো কাহিনী হচ্ছে আমরা যেহেতু বটিয়াঘাটা হোটেলটা আগে রিভিউ করবো, সেজন্য আগে হোটেলে যাব, তারপরে সেখান থেকে আবার khulna ব্যাক। বাট বলে রাখা ভালো, আজকে আমরা কিন্তু গাড়ি নিইনি, কারণ গাড়িতে একটা সমস্যা হয়েছে যেটা আপনারা পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। তো আমরা হেঁটে হেঁটে কিন্তু মোটরসাইকেল স্ট্যান্ডে যাচ্ছি, যেখান থেকে আমরা ইজি বাইকে করে বটিয়াঘাটা ব্রিজ যাব, তারপরে যাব ভাতের হোটেল। তো ফাইনালি আমরা কিন্তু ইজি বাইকে চেপে বসলাম বটিয়াঘাটা ব্রিজের উদ্দেশ্যে, কারণ বটিয়াঘাটা ব্রিজের নিচে ওই ভাতের হোটেলটা। আর সব কয়টি ভিডিওতে আপনাদের আমি যেটা বোঝাতে চেষ্টা করি যে খুব সকালে ওঠা এবং খুব তাড়াতাড়ি ঘুমাইতে যাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ভালো। আর এই সকালটা যারা উপভোগ করে তাদের অনেক বেশি ভালো লাগে, এটা আমি ফিল করি। তো ফার্স্ট অফ অল আমরা গল্লামারি থেকে আসলাম বিশ্ব রোড। বিশ্ব রোডের এপারে আসলে আমার মনটা ভালো হয়ে যায়, কারণ এটা আমাদের এলাকা। তো আমরা কিন্তু সাসিবুনিয়া রাইখে চলে আসলাম নতুন ট্রেন স্টেশনের যে ক্রসিং পয়েন্ট সেখানে, এবং সেখান থেকে যাচ্ছি জলমা চক্রাখালী। জলমা চক্রাখালী রেখে মল্লিকের মোড়। আর মল্লিকের মোড়টা অনেক ভালো লাগার একটা আমার জায়গা, কারণ এখানে অনেক আপন মানুষ, প্রিয় মানুষ, কাছের মানুষগুলো থাকে এবং তাদের সাথে যাতায়াতের পথে অনেক বেশি কথা হয়। আর আমি কিন্তু বলে রাখছি, আমার কিন্তু এই সোজা রাস্তা দিয়ে চালনা হয়ে তারপর। তো ফাইনালি আমরা এই সকালের মুক্ত বাতাস খাইতে খাইতে চলে আসলাম বটিয়াঘাটা ব্রিজের খুব কাছে, এবং বটিয়াঘাটা ব্রিজটা আমার কাছে অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি।
অতবার আমরা ব্রিজ থেকে নেমে বামে ঢুকে যাচ্ছি ভাতের হোটেলটাতে। আর ইজি বাইক আলা ভাই বলতেছিল আমি চিনি না, তারপরে অনেক অনেক ঝামেলা হইতে পারে। আমি বললাম কোনো ঝামেলা নেই, আপনি যাইতে পারেন নিঃসন্দেহে, কারণ এখানে কোনো সমস্যা নেই। এরপর 1 থেকে 2 মিনিট গাড়ি চালিয়ে ডান হাতে যে রোডটা, সেটাই হচ্ছে রাজীব দাদার জনপ্রিয় ভাতের হোটেল। ভাবে এখানে সকল রান্না করা হয় এবং রান্না অসাধারণ। তবে আজকে সকালে যেহেতু শুধুমাত্র সকালের খাবার নিয়ে কথা হবে, কিন্তু দাদারা এখনো দোকান খোলেনি। শুক্রবার আমি মনে করছি আজকে দোকান খুলবে না, কিন্তু তারপরেও মনে হচ্ছে দোকান তো খুলবে। সেজন্য আমি তাকে ফোন করি এবং ফোন করার সাথে সাথে বলে সবকিছু রেডি হচ্ছে, একবারে খুলবো, এর জন্য অপেক্ষা করতেছি। আমাদের দেখছে সে ক্যামেরায় আমাদের দেখছে এবং খুলতে বলতেছে।
কি বলছে? সে দেখেছে?
এই যে দাদা চলে আইছে।
সকাল সকাল দাদার ঘুমটা ভাঙাইলে।
যেহেতু আমরা সবার আগে আসছি তো কোনো কাস্টমার থাকবে না, এটাই স্বাভাবিক। তো ঘরের ভিতরে ঢুকেই দেখলাম সবকিছু গোছানো এবং ভিতরে রান্না চলতেছে। তো সকালের মেনুতে আছে আলু ভর্তা আর ডাউল, আর আপনারা চাইলে ডিম ভাজিও নিতে পারেন।
মেলার অনুভূতি বলেন।
জাস্ট ওয়াও, আমি কিন্তু আগেও আসছি এবং সকালের নাস্তাটা খুব ভালো লাগে। আজকে অনলি হচ্ছে সকালেরটা হচ্ছে, এরপরে দুপুরেরটা হবে এবং হচ্ছে রাত্রেরটা হবে। তো আমরা কিন্তু ডাউল, আলু ভর্তা এবং ডিম ভাজি নিয়েছি। এরপরে দারুণ মজা করে খাচ্ছি, কারণ মজা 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 দারুণ লাগছে। এরপর কিন্তু খাওয়া শেষ করতেই আমরা রেস্ট না নিয়ে চলে আসলাম নয়াবাটির বাজারে এবং সেখানে গিয়ে সুন্দর সুন্দর বিড়াল এবং পাখি পক্ষ দেখতেছিলাম। তারপরে আমাদের ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, কারণ আরেকটা ব্যাটারি আমি নিয়ে যেতে ভুলে গেছিলাম। সরি ফর that. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং এই হাটের যে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। পেজ নতুন হলে ফলো করুন, ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Till then take care, bye bye.